To my Facebook page এবং ইউটিউব চ্যানেল, সবাইকে স্বাগতম। প্রথমত সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। 2024 সাল আজকে 31 ডিসেম্বর রাত 12টা বাজে, শেষ 11টা 59 মিনিটে আমাদের পুরাতন বছরটা শেষ, নতুন বছর শুরু। তো আসলে আজকে ভিডিও কোনো স্পেশাল কিছু না, আজকে ভিডিওটা হচ্ছে বহুদিন আগে থেকে একটা প্ল্যান ছিল যে এই বছরে তো মানুষ অনেক কিছু পায়, অনেক কিছু হারায়। তো আজকে আমার একটা ইচ্ছে ছিল যে বছরে তো অনেক কিছু পাইছি, অনেক কিছু হারাইছি। এর ভিতরে একটা জিনিস হলো কি, এই ইউরোপে একটা লটারি হয় বড় ধরনের। তো আজকে আসলে বছরের লাস্টের দিন হিসেবে রিস্কটা নিচ্ছি, হয়তো পাইতেও পারি, নাও পাইতে পারি। সব সময় যে পাবো বা সব সময় যে হারাবো এমন না, এই রিস্কটা নিচ্ছি। তো লটারিটার দাম মাত্র 2 টাকা, বাট প্রাইজ মানি অনেক বেশি। প্রাইজ মানি অনেক। আজকে মেবি মনে হয় 45 মিলিয়ন এর ড্র হবে। তো সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। সকালবেলায় বাবারে ফোন দিছিলাম আর বাবা থেকে অনুমতি নিছি। তো আসলে আমার মাস শেষ তো, পকেটের টাকাটাও একটু কমে গেছে, হয়তো বা নাহলে একটু বেশি নিতাম, যেহেতু বছরের শেষ। তো একটা বা দুইটাই নিব, বেশি নিব না। সবাই দোয়া করবে। এবং এটা প্রাইজ মানিটার ড্রটা হচ্ছে 8:30, এখানকার ইতালির টাইম 8:30, রাত 8:30 এটা ড্র দিয়ে দিবে। তো চলেন আজকে লটারিটা কিনবো, আপনাদেরকেও দেখাই, আর আপনারাও সঙ্গে থাকুন, সবাই দোয়া করেন। দোকান সামনে চলে আসছি। আসলে আজকে এখানে হ্যাপি নিউ ইয়ার হিসেবে সন্ধ্যার পর থেকে শুরু হবে বাজি মারা। তো মোটামুটি সবাই কম বেশ ফুটায়, পুরা অন্ধকার হয়ে যায় বাজির ধোঁয়ায়। এটা চিনেজি বার, আমাদের বাসার একটু সামনেই। তো আজকে এখান থেকে নিয়ে প্রায় এখানে খাওয়া হয়, কফি এখানে খাওয়া হয়, টিকিট এখান থেকে নেওয়া হয় বিভিন্ন কারণে। কাস্টমার ভরপুর।
Adesso quindi, dopo, dopo.
আজকে মেবি ভরপুর কাস্টমার। Ah, fratello. Due Euro Jackpot. Euro Jackpot 2. Euro Jackpot 2. No.
বুঝে না। Euro jackpot. Euro jackpot.
Eurojackpot.
Sì. A due.
Ma c'è qualche estrazione stasera?
44 million. Ancora uno, ancora uno. Sì.
No, Fammi un Superenalotto 1 euro e...
Grazie. Finally নিয়ে ফেলেছি। এটা হচ্ছে 2024-এ আমার লাস্ট টিকিট কাটা। এটা হচ্ছে 44 মিলিয়ন বাংলাদেশি টাকা প্রায়, যদি প্রথম প্রাইজ যেটাকে ধরা হয়, প্রায় 500, 550 কোটি টাকা। দেখা যাক পাই কিনা। দুইটা লইছি, দুইটা 4 ইউরো নিছে, বাংলাদেশি টাকা মেবি কত টাকা? 270, 400, 500, 540 টাকা দুইটা টিকিটের দাম, কিন্তু প্রাইজ মানি অনেক বেশি। তো 8:30টার দিকে এটা ড্র। এই যে 31 তারিখ এখানে ডেট লেখা আছে, রাত 8:30। এখানে কিছু শর্তাবলী দেওয়া থাকে পিছনে, এটা 18 বছর বা নিচে বাচ্চারা কিনতে পারবে না। যাক, আমার বাসার সামনে, এই জন্য নিলাম 31শে ডিসেম্বর হিসেবে, বছরের শেষ। তো সবাই দোয়া করবেন, এবং এটার প্রাইজ মানি পাইছি কিনা না পাইছি এই ভিডিও লাস্টে দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আর সবাইকে অবশ্যই 2025 হ্যাপি নিউ ইয়ার, 2025 সালের জন্য শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন এখানে বাজে মেবি 5টা, কিন্তু যে শীতকাল তো, এই জন্য লাইট দিয়ে দিছে আজকে। আজকে তবে আকাশের ওয়েদারটা খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন টিকিটটা লেগে যায়। ধন্যবাদ সবাইকে।